আজ একজন শিক্ষিত ছেলের গল্প বলতে এসেছি আপনাদের কাছে। জীবনে আরেকটু সচ্ছলতা আনার জন্য দেশের চাকরি ছেড়ে সে প্রবাসে পাড়ি জমিয়েছে। বিদেশে যাওয়ার আগে তাকে বলা হয়েছিল যেহেতু তার একটু শিক্ষা দীক্ষা আছে সেহেতু সে একটা ভালো চাকরি পাবে। কিন্তু চলুন চিঠিতে চলে যাই। আমি একজন মালয়েশিয়া প্রবাসী। আমি একজন শিক্ষিত মানুষ। তথ্য প্রযুক্তির উপরে ডিপ্লোমা করেছি। মাঝে কিছু বছর দেশে প্রাইভেট জব করেছি, কিন্তু স্যালারি তেমন সন্তোষজনক না হওয়ায় প্রবাসে আসার সিদ্ধান্ত নেই। আমার পরিবারের কেউ এতে রাজি ছিল না, তারপরও তাদেরকে রাজি করাই। এরপর এজেন্সির সাথে কথা বলি। তারা ইংলিশে ভাইভা নেয় এবং দালাল বলে তুমি অনেক ভালো জব পাবে। বলে তুমি সুপার শপের ক্যাশ কাউন্টারে থাকবে এবং বিল ভাউচার করবে। পরে আমি পুরো ৫ লাখ টাকা লোন নিয়ে তাদেরকে দেই। কিছুদিন পর তারা আমাকে ২০২৩ সালের ২১ মে প্রবাসে পাঠায়। আসার পর দেখতে পাই ক্লিনার সাপ্লাই কোম্পানিতে আমার কাজ। তারপরও মেনে নেই। সরকারি হাসপাতালে কাজ দেয়। টয়লেট পরিষ্কার থেকে শুরু করে যত সব কাজ আছে সব করতে হয়। তারপরও সব কিছু মেনে নিয়েই কাজ করছিলাম। আমার কাজের যে সুপার সে ইন্দোনেশিয়ান, খুব বকাবকি করত। আমরা নতুন বাঙালিরা বেশি বেশি কাজ করলেও আমাদের নামে ইন্দোনেশিয়ানরা কমপ্লেইন করত। ২ মাস হসপিটালে কাজ করার পর আমাকে ট্রান্সফার করলো একটা ফ্যাক্টরিতে। সেখানে কাজ করতে প্রচুর হাঁটতে হতো। পরে আমি অনেক অসুস্থ হয়ে যাই, চিকিৎসা নিয়ে সুস্থ হই। ১ মাস পর কোম্পানি আবার আমাকে ট্রান্সফার করে, মাঝখানে ২০ দিন বসিয়ে রাখে। তারপর একটা বেসরকারি হাসপাতালে রাতের কাজ দেয়। হাসপাতালের যত ময়লা আছে সব সংগ্রহ করে ডাস্টবিনে ফেলতে হয়। এসব কাজ করতে গিয়ে আমার পায়ে এবং কোমরে অনেক ব্যথা শুরু হয়, কারণ কোনো বিশ্রামের সুযোগ নেই। সারা রাত কাজ করতে হয়। আমি আবার অসুস্থ হয়ে পড়ি। একদিন কাজে না যেতে পারায় সুপারভাইজার আমাকে অনেক কথা বলে। আর ভাষা না জানা আরেক সমস্যা। ইংলিশ ব্যবহার করলে তারা সবাই হাসাহাসি করে। আমি আমার লাইফে এত কষ্ট করি নাই। অনেক সময় কোনো কারণে কোম্পানি বসিয়ে রাখলে কোম্পানির বসদের ঘুষ দিয়ে কাজ নিতে হয়। অনেক কষ্টে জীবন কাটাচ্ছি ভাই। আরও অনেক কষ্টের কথা আছে যা বলে বোঝাতে পারবো না। এমন অবস্থায় আপনার সহযোগিতা কামনা করছি ভাইয়া। আর প্রবাস জীবনটা অনেক কষ্টের, কেউ কারো নয়। আমি বর্তমানে অনেক অসুস্থ। ছোটবেলায় বাইক অ্যাক্সিডেন্টে কোমরে আঘাত পাই, তখন থেকেই কোমরে সমস্যা। আবার নতুন করে পায়ের সমস্যার কারণ হলো সারা রাত হাঁটাহাঁটির কাজ করতে হয়। আর হাউসকিপিংয়ের কাজগুলো এমন যে ১২ ঘন্টায় কোমর হেলে কাজ করতে হয়।
আমাদের একজনের জীবনের অভিজ্ঞতা থেকে আরেকজনের শিক্ষা নিতে হয়। এই যে ভাইটা তার জীবনের করুণ একটা অধ্যায়ের কথা আমাদের সামনে তুলে ধরলেন, সেটা থেকে হয়তো অন্য অনেকেই শিক্ষা নেবেন। দেখুন, এসব ঘটনা তুলে ধরার উদ্দেশ্য এমন নয় যে আপনাকে বিদেশে বা প্রবাসে যেতে নিরুৎসাহিত করছি আমরা, বরং আসল উদ্দেশ্য হচ্ছে আপনাকে সচেতন করা, যাতে সঠিক যাচাই বাছাই করে সিদ্ধান্তটা নিতে পারেন। আর একটা জিনিস মাথায় আসে না, একজন মানুষের বেঁচে থাকার জন্য, সুন্দরভাবে বেঁচে থাকার জন্য কত টাকার দরকার হয় যে আরেক মানুষকে পণ্য বানিয়ে ফেলে। যাই হোক, আপনারা একেবারে নিঃসংকোচে নিজেদের দুঃখ কষ্টের কথা আমাদের কাছে লিখে মনটাকে হালকা করেন, আর আমরা সেটা আরও মানুষের সামনে তুলে ধরি এবং মানুষকে সচেতন করি। ভালো লাগলে ভালোবাসুন, ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।